শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর ৫১ পৃষ্ঠার যে জোড়াই কাজ আছে সেখানে ১ ২ করেছিলাম, ৩ নাম্বারটা আজকে করতেছি। ৩ নাম্বার প্রশ্নটা করেছিল, কোন সমান্তর ধারার প্রথম এবং শেষ পদ যথাক্রমে ৩ এবং -53, যদি ধারাটির সমষ্টি -375 হয় তবে ধারাটির কয়টি পদ ছিল? এমন প্রশ্ন কিন্তু আমাদের কাছে করেছে। তাহলে আমরা কি লিখব? প্রথম আমরা লিখব সমান্তর ধারার প্রথম পদ, সমান্তর ধারার প্রথম পদ এ সমান 3। এরপর লিখছি, আমরা জানি বা ধরি সমান্তর ধারার অন্তর সমান ডি সমান কি ধরব? ডি সমান এখানে দেওয়া নেই মান, তাহলে আমরা ধরব সমান্তর ডি। এরপর শেষ পদ বা এনতম পদ দেওয়া আছে, তাহলে ধারাটির এনতম পদ, ধারাটির এনতম পদ সমান -53। তাহলে ধারাটির এনতম পদ 53। প্রশ্ন মতে a plus n minus 1 into d equal to minus এত, বা দিয়ে আমরা কি পাই এখানে a plus, এটাকে যদি গুণ করি অথবা এইখানে রেখে দিই, এখানে এর মানটা পেয়েছিলাম, এখানে লিখব 3 n minus 1 into d equal to 53, বা এটা প্লাস আছে এখানে যে মাইনাস হয়ে যাবে, হবে n minus 1 into d equal to -53 আরও 3, অর্থাৎ -56। এইটা আমরা পাচ্ছি, এইটা সমান, কেমন? তাহলে এটা পাইলে ধারাটির প্রথম এনতম পদের সমষ্টি, আমাদের কাছে প্রশ্ন চাইছে ধারাটির প্রথম এনতম পদের সমষ্টি চেয়েছিল, হ্যাঁ, এনতম পদের সমষ্টি সমান, একটু নিচে লিখে দিই, আমরা এস এন লিখব, এখানে লিখব সূত্রটি। সূত্রটা কি তোমরা জানো, S N N A 2 2a plus 2a plus n minus 1 into d, এই ছিল। কিন্তু এইটার মানও দেওয়া আছে আমাদেরকে। যদি এই মানটা দেয়া থাকে সেটা তোমরা তোমাদের বইতে দেখবে, সমান দেওয়া আছে -375, সম্ভবত দেখে নেই 375 আর 375। আশা করি তোমরা অঙ্কটি বুঝতেছ। এখানে সমান থাকলে এখানে আমাদের বা লিখতে হবে, বা লিখে এন এর মানটা আমাদের জানা নেই, তাই এটা ভাগ আর তুমি করতে পারতেছো না, অর্থাৎ এখানে ভাগ আছে, এখানে যে কিন্তু গুণ করে নিতে পারবে। এটা হইল কাজ, যদি তুমি করো তাহলে এখান থেকে এই কাজটা করতে পারবে, যদি না করি তাহলে এখানে এটা রইল 2n second bracket 2 into 3, কারণ এর মান 3 প্লাস এইটুকের মান আমরা পেয়েছিলাম, সেটা কি, এইটুকের মান পেয়েছিলাম মাইনাস, তাহলে এটাকে যদি গুণ দেই বা বসাই তাহলে হবে -56 ইকুয়াল টু -375 বা দিয়ে 2n second bracket, এগুলা কিন্তু মান, 3 দুগুণে কত হয় 6, 3 দুগুণে 6, যদিও আমরা এখানে যোগ বিয়োগ করতে পারি, তাহলে 6 থেকে এটা গেলে থাকে -15 সমান -375। এটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় কিন্তু 25। দেখো এই 2 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে হয় -25 n, n দিয়ে এটাকে গুণ করলে সমান -375, দুইটাই মাইনাস, উভয় পক্ষ থেকে মাইনাসকে গুণ করলে আমরা প্লাস পেয়ে যাই। অথবা তুমি x সমান লিখে নিবে, নিচে -25 উপরে -375, এটা কিন্তু আসে x সমান। এবার এটাকে যদি তুমি ভাগ দাও তাহলে উত্তর মিলে যাবে। দেখো এখানে আমরা যেটা পাচ্ছিলাম সেটা কত হচ্ছিল, এখানে কিন্তু মাইনাস আছে উভয়, মাইনাস যদি আমি কাটি তাহলে কি থাকে এখানে পরবর্তীতে x equal to বা অথবা যা লেখো, এটা দিয়ে এটা ভাগ করবা, দেখবা 1 পেয়ে যাবে প্রথম, অন গেল এই 37-এর ভিতরে একবার, যে বাকি যে জিনিসটা থাকে সেটা লিখে আমরা লিখতে পারি, আর থাকে কত, আর যেটা দেয় সেটা হবে 5, অর্থাৎ x এর মান, সরি n, তো এটা n এর মান পেয়ে গেলাম, n এর মান, অর্থাৎ n এর মান ওটা x না, x এর মতো দেখাচ্ছিল তাই x বলে ফেলছি, অঙ্ক করতে করতে দেখা যায় x বেশি লেখা হয় তাই x মানটা এসে পড়েছিল। এটা কিন্তু n এর মান, কারণ এখানে বলেছিল কততম সংখ্যা, অর্থাৎ আমরা ধরেছি n, কলমে লেখা হয় না। আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা যেটা করেছি আমাদের অঙ্কটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, যেহেতু আমাদের অঙ্ক এখানেই কিন্তু শেষ। তারা বলেছিল নির্ণীয় পদের সংখ্যা কত, অর্থাৎ এখানে 15টি পদের মান এই 375 হবে মাইনাস 15টি পদের মান, 15তম পদ, এটার উত্তর এখানে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Okay, good bye.